হ্যালো ফ্রেন্ডস, একটি শহর যা নিঃশ্বাস চলে আসছে হাজার হাজার বছর ধরে এবং যার প্রতিটি দেয়াল, প্রতিটি পথ যেন ইতিহাসের পাণ্ডুলিপি। তো আমরা আজকে কথা বলবো মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর অন্যতম প্রাচীন শহর দামেস্ক নিয়ে, যেটা বর্তমান সিরিয়ার রাজধানী।
Damascus is one of the oldest continuously inhabited cities in the world, with history dating back over eleven thousand years.
দামেস্কের উপশহরে কার্বন চোদ্দ ডেটিং পরীক্ষার মাধ্যমে জানা যায় এই শহরে মানুষ বসবাস করতে শুরু করেছিল খ্রিস্টপূর্ব ছয় হাজার তিনশো বছরের কাছাকাছি, যা যীশুখ্রিস্টের জন্মের ছয় হাজার তিনশো বছরের পূর্বে। তারও আগে এই শহরের মধ্য দিয়ে বৃহত্তর বারদা নদী প্রবাহিত হচ্ছে এবং খ্রিস্টপূর্ব নয় হাজার সালের কাছাকাছি সময়ে এই শহরে মানুষ বসবাস করতে শুরু করেছিল। তবে দামেস্ক শহরের বর্তমান দেয়ালগুলোর মধ্যে বড় মাপের জনবসতির চিহ্ন প্রথম দেখা যায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে। দামেস্কের নাম প্রাচীন মিশরীয়, আক্কাদীয়, আরামাইক এবং হিব্রু ভাষায় নানা নামে পরিচিত ছিল। গ্রিকরা বলতো Damascus এবং বর্তমানে আরবিতে একে বলা হয় দিমাশক এবং ইসলাম ধর্ম অনুযায়ী এই অঞ্চলকে বলা হয় মদিনাতুল ইয়াসমিন, অর্থাৎ জেসমিনের শহর। খ্রিস্টপূর্ব তিন হাজার সাল নাগাদ দামেস্ক গড়ে ওঠে সুসংগঠিত জনবসতি এবং ছয়শো একষট্টি সাল থেকে সাতশো পঞ্চাশ সাল পর্যন্ত এটি ছিল উমাইয়া খিলাফতের রাজধানী। এই সময় দামেস্ক ছিল ইসলামী বিশ্বের কেন্দ্রবিন্দু এবং অটোমান শাসনের পর উনিশশো আঠারো সালে দামেস্ক আধুনিক সিরিয়া অংশ নেয়। দামেস্ক ইসলামের চতুর্থ পবিত্র স্থান হিসেবে বিবেচিত এবং সারা শহর জুড়ে ছড়িয়ে আছে প্রাচীন আরব, বাইজেন্টাইন এবং অটোমান স্থাপত্য শৈলী। দামেস্ক শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো আশি মিটার উপরে অবস্থিত এবং এই শহরের প্রাণ বারাদা নদী, যা বর্তমানে অনেকটাই শুকিয়ে গেছে। এর চারপাশে ছিল গৌতা নামক উর্বর জমি, যা একসময় ফল ও সবজি চাষের জন্য ব্যবহার হতো। কিন্তু দুর্ভাগ্যক্রমে দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ দামেস্ককে ক্ষতবিক্ষত করে এবং দুই হাজার উনিশ সালে বিশ্বের একশো চল্লিশটি দেশের মধ্যে সবচেয়ে কম বসতিপূর্ণ শহর হয় দামেস্ক।
الساحلية شهدت في العاشر من أبريل أحداث عنف وحصار أسفرت عن عدد من القتلى. في الثالث عشر من أبريل هوجمت بلدة البيضاء المتاخمة لمدينة بانياس، فيما خرجت مظاهرات محدودة في جامعتي حلب ودمشق أكبر المدن السورية. تشكلت بعد ذلك الحكومة السورية الجديدة، وأعطى الرئيس الأسد توجيهاته بإجراء إصلاحات شاملة. الجمعة الخامس عشر من أبريل ازداد عدد المتظاهرين في جميع أنحاء سوريا، ولم يتم استخدام العنف معهم بشكل عام.
বর্তমানে সিরিয়া আরব প্রজাতন্ত্র এবং সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর বিরোধীদের দ্বারা ক্রান্তিকালীন সরকার গঠিত হয় সিরিয়ায়। আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে বিরোধীদের বিজয়ের পর সিরিয়ার বিদায়ী প্রধানমন্ত্রী গাজী আল জালালি তত্ত্বাবধায়ক ক্ষমতা ক্রান্তিকালীন সরকারকে দিতে সম্মত হন। পরের দিন তিনি সিরিয়ান সালভেশন সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশিরের নিকট ক্ষমতা হস্তান্তর করেন। সবকিছু মিলিয়ে দামেস্ক শুধু একটি শহর নয়, এটি একটি ইতিহাস যা এগারো হাজার বছর ধরে টিকে আছে।